আমরা জপ করি, করি তো? কারা কারা জপ করেন হরে কৃষ্ণ বলুন। আমরা জপ করি, কিন্তু তবুও আমাদের মনে হয় কৃষ্ণকে কি করে পাবো। হ্যাঁ কি না? জোরে হ্যাঁ কি না? এইটি হচ্ছে ভক্তিপথের সবচাইতে বড় বাধা। আবার বলছি, যারা হরিনাম করেন, জপ করেন আর ভাবেন কৃষ্ণকে কি করে পাবো, আমরা ভুল পথে পরিচালিত হচ্ছে। দুর্ভাগ্যজনক অবস্থা আমাদের। কি করে এই মানসিকতা আমাদের মধ্যে প্রবেশ করে যে জপ করছি আর ভাবছি কৃষ্ণকে কি করে পাবো, মানে কি জপের বাইরে অন্য কিছু? তার মানে আমাদের শ্রদ্ধা নেই নামের প্রতি। ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, সর্বক্ষণ বলইতে বিধি নাহি আর। মহাপ্রভুর এই যে উক্তি, মহাপ্রভুর এই যে শিক্ষা, আমাদের বিশ্বাস নেই বলে আজকের আমাদের এই দুরবস্থা। সেই জন্য জপ করি আর ভাবি কৃষ্ণকে কি করে পাবো। আজ থেকে আমি আমাদের লক্ষ্য গোবিন্দ প্রভু এবং মঙ্গল প্রভুর অনুমতি নিয়ে বলছি, দয়া করে এই চিন্তা ভাবনা মন থেকে একদম দূর করুন। পূর্ণ বিশ্বাস রাখুন যে হরিনামের মাধ্যমেই কেবলমাত্র ভগবানকে পাওয়া যায়, ভগবত প্রাপ্তি হওয়া যায়। এবং এর বাইরে যদি অন্য কেউ কিছু খুঁজে, নাম আশ্রয় ছাড়া আমি ভগবানকে পাবো, এটা শাস্ত্রের বিরুদ্ধ কথা। এটা কলিকালে নাম রূপে কৃষ্ণ অবতার, নাম সব কিছু। লোকনাথ দাস গোস্বামী গেলেন অদ্বৈত গোসাইয়ের কাছে, বললেন কৃষ্ণ প্রাপ্তি কইছে হবে, কহ প্রভু মোরে। হে প্রভু আপনি বলুন আমি কৃষ্ণকে কি করে পাবো আমি? প্রভু কহে কৃষ্ণ মন্ত্র কর গ্রহণ, অচিরাতে করে সেই কৃষ্ণ আকর্ষণ। তুমি কৃষ্ণ নাম করো, তুমি হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, কৃষ্ণ নাম করো তুমি, তাহলে কৃষ্ণকে আকর্ষণ করতে পারবে। আপনারা গীতা কোর্সের ছাত্রছাত্রী, তাই তো? হ্যাঁ কি না? গীতার সার মর্ম হচ্ছে শুদ্ধভাবে হরিনাম করা, আর কিচ্ছু না।
এবং এর মধ্যে সব কিছু, নামের মধ্যে সব কিছু। দুর্ভাগ্যবশত ওইখানে গিয়ে আমরা আটকে যাই, যেই জপ করতে বসে ঘুম এসে যায়। দেখবেন ভগবানকে পাওয়া এত সহজ না, নাম এত সহজে আমাদের কাছে প্রকট হয় না। তপস্যা করতে হবে, অনেক ত্যাগ করতে হবে, অনেক সাধনা করতে হবে, অনেক আশীর্বাদ দরকার, কঠোর পরিশ্রম দরকার, দৃঢ় মানসিকতা যে কোনোভাবে আমি নাম ছাড়ব না। এবং মায়ার এটা একটা খেল যে যারা জপ করেন তাদের মাথাও ঢুকে কৃষ্ণকে কি করে পাবো। সাবধান। মহাপ্রভুর এই বাণী যে ইহা হইতে সর্বসিদ্ধি হইবে সবার, পূর্ণ বিশ্বাস থাকা উচিত নামের প্রতি। কোনো না কোনোভাবে নামের প্রতি আমাদের আকর্ষণ যাতে আসে সেই দিকে আমাদের নজর রাখতে হবে। অদ্বৈত গোসাই খুব দৃঢ়ভাবে বললেন, অচিরাত করে সেই কৃষ্ণ আকর্ষণ। যিনি হরিনাম করেন হরিনামের মাধ্যমে কৃষ্ণ আকর্ষিত হন। সেই জন্য হে লোকনাথ, নাম তুমি ছাড়বে না, তুমি ঐকান্তিকতার সহিত জপ করো, তুমি কীর্তন করো তুমি। এবং কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত হলেন সাক্ষাৎ অদ্বৈত গোসাইয়ের কাছ থেকে লোকনাথ দাস গোস্বামী। উনি সাক্ষাৎ অদ্বৈত গোসাইয়ের শিষ্য। এইভাবে কিছুদিন নবদ্বীপে থাকার ফলে হরিনাম গ্রহণ করার মাধ্যমে উনি কৃষ্ণ প্রেম উনি পেলেন। লোকনাথ দাস গোস্বামী প্রেমাবেশে কাঁদে বহু দৈন্য স্তব করি। কৃষ্ণ নাম করার সাথে সাথে যেহেতু পূর্ণ বিশ্বাস ছিল, পূর্ণ বিশ্বাস নামের প্রতি, পূর্ণ বিশ্বাস গুরুদেবের প্রতি, সেই জন্য নাম গ্রহণ করার সাথে সাথে ওনার প্রেম প্রাপ্তি হয়েছিল। আর আমাদের 10 বছর, 20 বছর, 50 বছর জপ করার পরেও আমাদের রতিমতি আসে না নামের প্রতি, কারণ নামের প্রতি আমাদের বিশ্বাস নাই। ভাবছি নাম হচ্ছে অনেক পদ্ধতি আছে, তার মধ্যে একটা পদ্ধতি।
সেই জন্য আমাদের এই দুরবস্থা। বলুন হরে কৃষ্ণ। সেই জন্য প্রত্যেকটা দিন জপের আগে এই সব কিছু চিন্তা করে নামের প্রতি যেন আমাদের মতি আসে, গুরুদেবের কাছে, ভগবানের কাছে, বৈষ্ণবদের কাছে যেন বিশেষ প্রার্থনা করি আমরা। আমাদের আর কোনো উপায় নেই। কলৌ নাস্তে বা নাস্তে বা নাস্তে বা গতিরন্যথা। আমি আবার বলছি, গীতা কোর্সের মূল শিক্ষা হচ্ছে এই যে বিভিন্ন শ্লোক আমরা মুখস্থ করছি, ভক্তিশাস্ত্রী পরীক্ষা দিচ্ছেন, মাসে মাসে আপনারা পরীক্ষা দিচ্ছেন, নিজেকে তৈরি করার জন্য, যাতে একদিন আমরা শুদ্ধভাবে নাম করতে পারি পূর্ণ বিশ্বাস রেখে নামের প্রতি। এটি হচ্ছে ইস্কনের মূল মন্ত্র, আর কিছু না। এটা হরে কৃষ্ণ মুভমেন্ট, হরে কৃষ্ণ সংস্থা, এটা হরে কৃষ্ণ সংস্থা। বলুন হরে কৃষ্ণ। খুব ভালো। এমনি ঘুমিয়ে পড়েন তাই না? হরে কৃষ্ণ সবাই জেগে যায়। তা আমি দেখছি ঘুমানোর জন্য হরে কৃষ্ণ বেস্ট, জপ করতে করতে ঘুমিয়ে যায়। আবার উচ্চস্বরে হরে কৃষ্ণ করবেন, সবাই জেগে যায়। বলুন হরে কৃষ্ণ। হ্যাঁ, এ হচ্ছে আমাদের জীবন। হরে কৃষ্ণ কীর্তন করা, জপ করার, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করানো আর জপ করানোই হচ্ছে আমাদের জীবন, আর কিছু না, আর কিচ্ছু না। ভগবানের কাছে প্রার্থনা করি আমরা আর যেন কিছু না হয় আমাদের জীবনে, এটা ছাড়া জীবনে যা কিছু হয় তার ফলস্বরূপ যেন নামের প্রতি আমাদের রতিমতি আসে। এর দ্বারা প্রভুপাদ প্রসন্ন হবেন, শ্রীমন মহাপ্রভু প্রসন্ন হবেন। এইভাবে বেশ কিছু সময় নবদ্বীপে থাকার পরে লোকনাথ দাস গোস্বামী উনি ফিরে গেলেন বাংলাদেশে, পূর্ববঙ্গে। পিতামাতার সেবা করতে লাগলেন। পিতামাতা পরম ভক্ত ছিলেন তো, তো বাবা মা এবং লোকনাথ দাস গোস্বামী তিনজন মিলে কৃষ্ণ প্রেমে বিভোর হলেন। এর মধ্যে মহাপ্রভু বাংলাদেশে গেলেন, পূর্ববঙ্গে গেলেন, আপনারা জানেন। তো অদ্ভুত বিবরণ হচ্ছে এখানে যে মহাপ্রভু ওখানে গিয়ে লোকনাথ দাস গোস্বামীকে খুঁজছে, আরে লোকনাথের বাড়ি কোথায়?
আমরা ভগবানকে খুঁজছি, হ্যাঁ কি না? জোরে, হ্যাঁ কি না? আর ভগবান লোকনাথ দাস গোস্বামীকে খুঁজছে। চিন্তা করুন। সেই জন্য ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুরের উক্তি, ভগবানকে দেখার চেষ্টা করো না, এমন ভক্ত হও যে ভগবান তোমাকে দেখতে চাইবে। এইখানে মহাপ্রভু বাংলাদেশে গিয়ে লোকনাথ দাস গোস্বামীকে খুঁজছে, আর ওর বাড়ি কোথায় লোকদেরকে জিজ্ঞাসা করছে। জিজ্ঞাসা করে করে লোকনাথ দাস গোস্বামী বাড়ি গিয়েছেন শ্রীমন মহাপ্রভু। আর লোকনাথ দাস গোস্বামী নিজের বাড়িতে সাক্ষাৎ পরব্রহ্মকে পেয়ে আনন্দে আত্মহারা হলেন। ওনার পিতা মাতা অনেক সেবা করলেন মহাপ্রভু। মহাপ্রভু যতদিন ছিলেন বাংলাদেশে, লোকনাথ দাস গোস্বামী ততদিন মহাপ্রভুর সাথেই ছিলেন। আচ্ছা, মহাপ্রভুর সাথে প্রথম সাক্ষাৎ কোথায় হয়েছিল লোকনাথ দাস গোস্বামীর? কোথায়? মায়াপুর নবদ্বীপ ধামে। দ্বিতীয় সাক্ষাৎ পূর্ববঙ্গে, বাংলাদেশে। এইটি হচ্ছে মহাপ্রভুর সাথে লোকনাথ দাস গোস্বামীর দ্বিতীয়। এইভাবে মহাপ্রভুর সাথে বেশ কিছুদিন কাটিয়ে মহাপ্রভু ফিরে আসেন, আর লোকনাথ দাস গোস্বামী থেকে যায় বাংলাদেশে, পূর্ববঙ্গে। তার কিছু সময় পরে, কিছু কাল পরে ওনার পিতা মাতা উভয় দেহ রাখেন। যখন পিতা মাতা উভয় দেহ রাখেন, তখন লোকনাথ দাস গোস্বামী সব কিছু ছেড়ে, উনি কোনোদিন বিবাহ করেননি, ব্রহ্মচারী ছিলেন, নৈষ্ঠিক ব্রহ্মচারী। উনি মায়াপুরে ফিরে আসেন মহাপ্রভুর চরণ কমলে পূর্ণরূপে। এবং মায়াপুরে যখন ফিরে আসেন, তখন মহাপ্রভুর সঙ্গ ছাড়া লোকনাথ দাস গোস্বামীর আর কোনো চাওয়া পাওয়া ছিল না। তো একদিন শ্রীমন মহাপ্রভু লোকনাথ দাস গোস্বামীকে ডাকলেন, ডেকে বললেন, প্রভু কহে, লোকনাথ যাও বৃন্দাবন, সর্বদুঃখ যাবে সুখ পাইবে আপন। লোকনাথ তুমি চলে যাও, বৃন্দাবনে চলে যাও। কেন চলে যাও বলেনি, কিন্তু মহাপ্রভু কেন বললেন লোকনাথ দাস গোস্বামীকে চলে যেতে? কারণ মহাপ্রভু সংকল্প নিয়েছেন উনি সন্ন্যাস নেবেন, এবং লোকনাথ দাস গোস্বামীর পক্ষে এটা দেখা সম্ভব ছিল না, সহ্য করতে পারতেন না উনি।
উনি মহাপ্রভুকে এত ভালোবাসতেন যে অখিল বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক পরম পুরুষোত্তম ভগবান কৃষ্ণ গৌরাঙ্গ রূপে অবতীর্ণ হবেন, মস্তক মুন্ডন করবেন, বৈরাগীর মতো থাকবেন আর দাঁড়ে দাঁড়ে ঘুরে বেড়াবেন, এইটা লোকনাথ দাস গোস্বামীর সহ্য হতো না। মহাপ্রভু জেনেই লোকনাথ দাস গোস্বামীকে বললেন, তুমি বৃন্দাবনে চলে যাও, আমার বিশেষ উদ্দেশ্য আছে তোমাকে ওখানে পাঠানোর। কাঁদিতে লাগিল প্রভু ধরি তার হাত। মহাপ্রভু শুধু বলেননি, হাত ধরে ক্রন্দন করতে করতে বলেছিলেন, লোকনাথ তুমি এখানে থাকো না, তোমার দ্বারা আমার কিছু কার্য সিদ্ধি হবে, ভবিষ্যতে নরোত্তম বলে একজন মহান ভক্ত আসবে তোমার চরণ কমলে, তুমি তাকে দীক্ষা দিও কিন্তু, এবং তার মাধ্যমে সমগ্র জায়গায় আমি প্রেম বিতরণ করব, রূপ সনাতন তোমার কাছে আসবে। এইভাবে ভবিষ্যৎবাণী করলেন শ্রীমন মহাপ্রভু লোকনাথ দাস গোস্বামীর কাছে। কান্নায় ভেঙে পড়লেন লোকনাথ দাস গোস্বামী, মহাপ্রভুকে ছাড়া উনি কি করে থাকবেন? মহাপ্রভুর ইচ্ছা। বাহ্য নাহি লোকনাথের কাঁদিতে লাগিল। মহাপ্রভুর কথা শুনে বাহ্য জ্ঞান হারিয়ে ফেললেন লোকনাথ দাস গোস্বামী। ক্রন্দন করতে করতে অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেলেন। যখন জ্ঞান ফিরল, মহাপ্রভু অনেকভাবে ওনাকে সান্ত্বনা দিলেন। সমস্ত বৈষ্ণবদের আশীর্বাদ নিয়ে লোকনাথ দাস গোস্বামী চললেন বৃন্দাবনের পথে। যখন বৃন্দাবনে পৌঁছালেন, কিছুদিন থাকলেন, উনি শুনলেন, উনি বৃন্দাবনে যখন যাচ্ছিলেন পথে, তখন শুনলেন মহাপ্রভু নাকি সন্ন্যাস নিয়েছেন। আর কিছু সময় যাওয়ার পরে শুনলেন মহাপ্রভু নাকি এখন শান্তিপুর হতে উনি নীলাচলে গিয়েছেন। বৃন্দাবনে যখন পৌঁছে গেলেন তখন শুনলেন মহাপ্রভু নীলাচল থেকে মহাপ্রভু দক্ষিণ ভারতে গিয়েছেন। উনি বললেন, উনি ভাবলেন তখন মনে মনে যে মহাপ্রভু যখন দক্ষিণ ভারতে গিয়েছে, আমি তো বৃন্দাবনে আছি, আমি একটু মহাপ্রভুকে দেখা করে আসি। পদব্রজে উনি চললেন দক্ষিণ ভারতে। যখন দক্ষিণ ভারতে পৌঁছালেন তখন উনি শুনলেন মহাপ্রভু ঠিক কিছুদিন পূর্বে দক্ষিণ ভারত ছেড়ে আবার উনি নীলাচলে এসেছেন। লোকনাথ দাস গোস্বামী বৃন্দাবন থেকে দক্ষিণ ভারত হয়ে যখন পুরী ধামে আসলেন মহাপ্রভুকে দর্শন করার জন্য, তখন উনি শুনলেন মহাপ্রভু নীলাচল থেকে গৌড়ে এসেছেন।
যখন এদিকে আসতে লাগলেন, শুনলেন মহাপ্রভু গৌড় হয়ে আবার নীলাচলে গিয়ে উনি এখন বৃন্দাবনে গিয়েছেন। লোকনাথ দাস গোস্বামী হাঁটতে হাঁটতে আবার গেলেন বৃন্দাবন ধামে। কিন্তু বৃন্দাবনে গিয়ে উনি শুনলেন মহাপ্রভু প্রয়াগে চলে গেছেন। এইভাবে আমরা এই 2 মিনিটের মতো কত কিছু বলে দিলাম না, এটা কিন্তু কয়েক বছর এইভাবে অতিবাহিত হয়। মহাপ্রভুর জন্য পাগল হলেন লোকনাথ দাস গোস্বামী। বৃন্দাবন থেকে দক্ষিণ ভারত, দক্ষিণ ভারত থেকে পুরীধাম, পুরীধাম থেকে আবার বৃন্দাবন, বৃন্দাবনে গিয়ে শুনলেন মহাপ্রভু চলে গেছে, উনি প্রয়াগে গেছেন, আমি তো ওনাকে ছাড়া বাঁচবো না। উনি আবার সংকল্প করলেন সকালবেলা উঠে উনি প্রয়াগে যাবেন। তখন মহাপ্রভু স্বপ্নে আসলেন। স্বপ্নে এসেই মহাপ্রভু লোকনাথ দাস গোস্বামীকে আলিঙ্গন করলেন।